শীত মানেই খেজুরের রস আর এই গুড়ের সুবাস। শীতের এই প্রাকৃতিক স্বাদ ঘিরে এখন ব্যস্ত গাছিরা।
চুয়াডাঙ্গার গ্রামীণ জনপদে শীতের এই আয়োজন ঘিরে সরগরম সময় কাটছে। সেখানে আছেন সহকর্মী জিসান আহমেদ। শুভ সকাল জিসান।
শুভ সকাল জিসান।
শুভ সকাল রাব্বি এবং মিমি। কার্তিক যাই যাই করছে এবং শীত আসি আসি করছে। শীত আসি আসি করছে এটি ঠিক বলা যায় না, কেননা ভোরে এবং সন্ধ্যায় যে হিমশীতল বাতাস, সেই সাথে ভোরে কুয়াশা মোড়ানো চাদর এবং ইতিমধ্যে কিন্তু সাধারণ মানুষের গায়ে উঠেছে গরম কাপড়, বলাই যায় শীত চলে এসেছে। সেই জায়গা থেকে আসলে শীতের যে অন্যতম অনুষঙ্গ যা ছাড়া আসলে শীত কোনোভাবেই সম্পূর্ণ হয় না, সেটি হচ্ছে খেজুরের রস এবং খেজুরের গুড়। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে চুয়াডাঙ্গার যে বিভিন্ন গ্রামগুলো রয়েছে, সেই গ্রামের যেসব খেজুরের গাছগুলো রয়েছে সেই গাছগুলো ইতিমধ্যেই পরিচর্যার কাজ শুরু হয়েছে। মূলত কার্তিকের শুরু থেকেই এই গাছগুলোর পরিচর্যা শুরু হয় এবং বিকাল সকাল দুই বেলায় কিন্তু গাছিরা তারা এই পরিচর্যাগুলো করে। এখনো যেহেতু আসলে কুয়াশা মোড়ানো সকাল, সকালে তাদের ব্যস্ততাটা অনেকটাই কম থাকে এবং বিকালে সেই তুলনায় ব্যস্ততা অনেকটাই বেশি থাকে। বিকালে তারা এই মুহূর্তে ঠিক নলি মারার কাজ করছে, অর্থাৎ আর কিছুদিন পরেই যে গাছ থেকে রস নামতে শুরু করবে, সেই রসগুলো মাটির ভাঁড়ে ভর্তি করা কিংবা সংগ্রহ করার যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে নলি মারা। সেই নলি মারার কাজগুলো চলছে, একই সাথে গাছ পরিচর্যা, চাচা ছোলার কাজগুলো চলছে। আর কয়েকদিন বাদেই কিন্তু এই রস সংগ্রহ যে মূল কার্যক্রম সেটি শুরু হবে। আমরা কথা বলেছিলাম গাছিদের সাথে, গাছিরা বলছেন যে এইসব গাছ কিন্তু আসলে অনেকটাই অযত্ন অবহেলায় বিভিন্ন গ্রামের মাঠের পথের ধারে এগুলো আসলে মাথাচাড়া দিয়েছে এবং এগুলো এই গাছগুলো যখন জন্মায় তারপর থেকে কিন্তু খুব বেশি পরিচর্যা প্রয়োজন হয় না। শুধুমাত্র এই শীতের আগাম সময়টাতেই তারা পরিচর্যা করে এবং পরিচর্যার পরে তারা যে এখান থেকে যা আয় করে সেই আয় দিয়েও কিন্তু তাদের বছরের একটি ভালো সময় কাটে। আপনি জানেন যে চুয়াডাঙ্গা রস গুড়ের জন্য বিশেষ খ্যাতি রয়েছে এবং তার কারণেই কিন্তু চুয়াডাঙ্গার সরোজগঞ্জ নামক একটি স্থানে বিশেষ করে খেজুরের রস এবং গুড়ের হাটের একটি সুখ্যাতিও রয়েছে, যেই হাটটি আসলে এই অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ হাট বলেই পরিচিত। গাছিরা কিন্তু এইসব খেজুর থেকে, গাছ থেকে রস সংগ্রহ করবে, সেই রস থেকে গুড় উৎপাদন করবে, সেই গুড় সরোজগঞ্জের বাজারে বিক্রি করবে এবং সেই গুড় এই বাজারের মাধ্যমে কিন্তু চুয়াডাঙ্গার স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হবে। আমরা জানি যে শুধু দেশেই নয়, দেশের বাইরেও কিন্তু চুয়াডাঙ্গার গুড় পাঠানো হয় এবং গাছিরা এ থেকে একটি ভালো লাভের মুখ দেখেন। কৃষি বিভাগের পক্ষ থেকেও যেটি জানানো হয়েছে যে কৃষকদের নানাভাবে পরামর্শ দিচ্ছে, বিশেষ করে এখন যেহেতু আধুনিক কৃষি এসেছে এবং অনেকেই এই চাষাবাদ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে আসলে খেজুরের গাছের সংখ্যাও দিনে দিনে কমছে। তারাও কিন্তু আসলে উদ্বুদ্ধ করছে এই খেজুরের গাছের সংখ্যা বাড়ানোর জন্য নতুন করে খেজুরের গাছ রোপণ করার বিষয়ে। আমরা জানি যে কৃষি বিভাগ এবার আসলে চুয়াডাঙ্গায় যেই খেজুরের গাছ এবং রসের কিংবা গুড়ের যে সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, সেটা হচ্ছে চুয়াডাঙ্গায় এই বছর খেজুরের গাছ রয়েছে দুই লাখ একাত্তর হাজার নয়শো ষাটটি, যা থেকে খেজুরের গুড় উৎপাদন হবে দুই হাজার পাঁচশো মেট্রিক টন। এটি একটি বিপুল অর্থ গাছিদের পকেটে যাবে, চাষিদের পকেটে যাবে, যা থেকে তারা একটি ভালো আয়ের পথ খুঁজে নিতে পারে। রাব্বি এবং মিমি।
ধন্যবাদ।
জিসান, আপনাকে ধন্যবাদ।